কুশপাতা হরিজনপল্লীর সেই শ্রী শ্রী বুড়িমা তা শীতলা মন্দির। এই মন্দিরটি স্থাপিত হয়েছে তেরোশো একাশি সালে। এই শীতলা মন্দিরকে ঘিরে একটি বিশাল বটবৃক্ষ গড়ে উঠেছে। দেখা যায় বিভিন্ন দেবদেবতার মন্দির প্রাঙ্গণে এই ধরনের বট অশ্বত্থ গাছ থাকে। সেই বট গাছ এই শীতলা মন্দির জুড়ে হয়েছে বিশাল বটবৃক্ষ। সেই বটবৃক্ষের ছবি আমরা S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। S T S P news Bangla, সবার খবর সবার আগে। ক্যামেরায় আমার সহযোগী রাজীব পাত্র, সঞ্জয় পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla. ঘাটাল পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের হরিজনপল্লীর শিলাবতী নদীর ধারে একটি শীতলা মন্দির রয়েছে। এই শীতলা মন্দিরকে ঘিরে একটি বিশাল বটবৃক্ষ আছে। এই শীতলা মন্দিরের চতুর্দিকে শিলাবতীর ভয়াবহ বন্যার জল এখনও রয়েছে। সেই চিত্র S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন।